এই মুহূর্তে আমরা রয়েছি ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজে, কেননা গতকাল 4 তারিখ আমাদের পূর্ব নির্ধারিত অনুমান অনুযায়ী কিন্তু সমস্তটাই মিলে গেছে। আমরা কিন্তু এখানে ফাইনাল প্যানেল পেয়ে গেছি পুজোর আগেই। এখানে ডিটেলস কিন্তু নোটিশের মাধ্যমে কার কার নাম রয়েছে, শুধু নাম নয়, তাদের রেজিস্ট্রেশন নাম্বার, কোন ডিস্ট্রিক্ট অনুযায়ী সমস্ত কিছু দেওয়ার আছে। কোনো কথা বলবো না, সরাসরি আপনাদের এই নোটিশটা দেখাবো এবং সেই সঙ্গে পিডিএফটাও দেখিয়ে দেবো। এখানে দেখুন, প্রথমেই রয়েছে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন বিকাশ ভবন, এটা একদম জেনুইন এবং 4 তারিখে এটি প্রকাশিত হয়েছে, এটাও লক্ষ্য করুন। এবং সেই সঙ্গে এখানে দেখুন যেটা বলা হয়েছে, final merit list of first SLST এবং test non teaching group D, এই জায়গাটা লক্ষ্য করে নিয়েছেন। এবারে দেখুন, একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে দেখুন বলা হয়েছে registration number of candidates district wise, post wise, medium wise, category wise are hereby published, অর্থাৎ জেলা, ক্যাটাগরি, ডিস্ট্রিক্ট, পোস্ট ওয়াইজ এখানে কিন্তু প্যানেল প্রকাশ করা হয়েছে। For further details please visit the official website of commission. এই অফিসিয়াল ওয়েবসাইট আমাদেরকে ফলো করতে বলা হচ্ছে, অর্থাৎ এই পেজটাই আপনাকে ফলো করতে বলা হচ্ছে ফর ফার্দার ডিটেলস, অর্থাৎ ফার্দার ডিটেলস বলতে কাউন্সিলিংয়ের যে নোটিশ আসবে তার জন্য বলা হয়েছে। এখানে দেখুন, আবার একটু ভালোভাবে এখানে দেখে নিতে হবে, এখানেই সমস্ত বিষয়টা রয়েছে। যদি এই পেজটা বা এই নোটিশটা ভালোভাবে দেখে নেন তাহলে কিন্তু এক কথায় বলা চলে পিডিএফ দেখার কোনো দরকার নেই, সেখানে কিন্তু 16 পেজের পিডিএফ দেওয়া রয়েছে। তবুও আপনাদেরকে পিডিএফটা দেখিয়ে দেবো, তবুও আপনাদেরকে পিডিএফ ডাউনলোড করতে হবে এবং তার থেকেও সহজ হবে যদি আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন করে যান, সেখানেও কিন্তু এই পিডিএফ অ্যাভেলেবেল আমরা অলরেডি করে দিয়েছি। দেখুন, এখানে প্রথমেই দেওয়া রয়েছে, অর্থাৎ যে রেজাল্ট পাবলিশড হয়েছিল পার্সোনালিটি টেস্টের জন্য, ঠিক সেইভাবেই সেই জেলা অনুযায়ী কিন্তু পরপর দেওয়া রয়েছে। যেমন প্রথমেই রয়েছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে, এখানে দেখুন পোস্ট রয়েছে কি peon post, medium Bengali, category general, empanelled, অর্থাৎ কারা এমপ্যানেল্ডের মধ্যে রয়েছে, প্যানেলের আন্ডারে কারা রয়েছে, সেই সকল রেজিস্ট্রেশন নাম্বারগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। একটু আবছা রয়েছে, পরিষ্কারভাবে বোঝা যাবে না, সেই জন্য আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করব। দেখুন এখানে এমপ্যানেল্ডের আন্ডারে রয়েছে 3440015875, সেই সঙ্গে 3440, অর্থাৎ এই প্রত্যেকের ক্ষেত্রেই এই 340 এটা ম্যাচ করছে। এবং তারপরে যেগুলো রয়েছে 15875, তারপর রয়েছে 16555, 17945। এরপরেই দেখুন রয়েছে ওয়েটিং লিস্ট, এই জায়গাটা লক্ষ্য করতে হবে, অর্থাৎ এখানে প্রত্যেকের যে প্যানেলের মধ্যে রয়েছে সেটা কিন্তু নয়। ওয়েটিং লিস্টে কারা রয়েছে, ওয়েটিং লিস্টে রয়েছে দেখুন এখানে তিনটে ভ্যাকেন্সি ছিল, সেই তিনজনের যে এমপ্যানেলড বা কারা সেই তিনজন, সেটা তাদের রেজিস্ট্রেশন নাম্বার এখানে দিয়ে দেওয়া হয়েছে। ওয়েটিংয়ে রাখা হয়েছে একজনকে, সেটা কত, 3440 15875। এই নাম্বার আপনার যদি থাকে বা এই রেজিস্ট্রেশন নাম্বার যদি আপনার ম্যাচ করে তাহলে কিন্তু আপনি এখানে ওয়েটিংয়ে রয়েছেন। আর যদি আপনি এইগুলোর মধ্যে মেলাতে পারেন বা এইগুলোর মধ্যে আপনি থাকেন তাহলে কিন্তু আপনি এখানে চাকরি পেয়ে গেছেন। আরেকটা দেখুন, ফিমেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে এমপ্যানেলড কত রয়েছে, এই দেখুন ফিমেল এমপ্যানেলড রয়েছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো বক্সের আন্ডারে করে। দেখুন এমপ্যানেলড 34403765 7, আর মহিলাদের ক্ষেত্রে ওয়েটিংয়ে রাখা হয়েছে 34021084। ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম। ঠিক একইভাবে বাকি জেলাগুলো যেগুলো রয়েছে দেখুন এখানে একদম দেখাচ্ছি আপনাদের। দেখুন district Bardhaman, district Birbhum, district Cooch Behar এবং সে সঙ্গে ডিস্ট্রিক্ট দক্ষিণ দিনাজপুর ইত্যাদি পরপর দেওয়া রয়েছে। অর্থাৎ এখানে কিন্তু আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বার, কোন মিডিয়াম, সেই সঙ্গে আপনার কিন্তু কোন পোস্ট এবং সেই সঙ্গে আপনি যদি এমপ্যানেলডের মধ্যে থাকেন তাহলে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে। যদি আপনি ওয়েটিংয়ের মধ্যে যদি আপনি সিলেক্ট হতে পারেন তাহলে ওয়েটিংয়ের মধ্যেও আপনাকে কিন্তু দেখানো হচ্ছে এবং সেই সঙ্গে ফিমেলদের ক্ষেত্রেও সেম দেওয়া রয়েছে। এবারে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই পিডিএফের মধ্যে যেটা রয়েছে 16 পেজের পিডিএফ, সেই পিডিএফের মধ্যে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আরও সহজে দেখতে পারবেন। অবশ্যই আপনাদেরকে দেখে নিতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন ফার্স্ট SLST NT অর্থাৎ নন টিচিং স্টাফের কথা বলা হচ্ছে, গ্রুপ ডি। এখানে দেখুন ব্লিঙ্ক করছে, যে ফার্স্ট SLST NT এখানে দেখুন ব্লিঙ্ক করছে, এটার উপর জাস্ট একটিবার আপনাদেরকে ক্লিক করতে হবে। কিংবা আপনি এই যে ইম্পর্টেন্ট নোটিশ দেওয়া রয়েছে অক্টোবর 4, 2024 ফার্স্ট SLST, এবং এখানেও দেখুন নিউ বলে একটি শব্দ বক্সের আন্ডারে ব্লিঙ্ক করছে, এর যে কোনো একটিতে আপনি যদি ক্লিক করেন তাহলে সরাসরি অতি সহজে কিন্তু আপনার 16 পেজের পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন। আমরা অলরেডি এটা ডাউনলোড করে রেখেছি, আপনাদেরকে সেটা দেখাচ্ছি। দেখুন এটাই হলো সেই পিডিএফ যার উপরে উল্লেখ রয়েছে West Bengal Madrasah Service Commission first state level selection test non teaching group D final merit list, অর্থাৎ এরপরে আর কোনো মেরিট লিস্ট পাবলিশড হবে না, ফাইনাল, এটাই ফাইনাল মেরিট লিস্ট। এখানে কিন্তু ডিস্ট্রিক্ট অ্যাপ্লাইড ফর, সেই সঙ্গে পোস্ট, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার এবং স্ট্যাটাস দেওয়া রয়েছে, এমপ্যানেলড নাকি ওয়েটিং। যেমন দেখুন এখানে ওয়েটিং উল্লেখ করা হয়েছে, এগুলো আপনাকে দেখতে হবে। সেই সঙ্গে র্যাঙ্ক রয়েছে, কতই র্যাঙ্ক করছেন আপনি, অর্থাৎ বাঁকুড়া জেলায় দেখুন 3টে সিট রয়েছে, 3টে সিটের মধ্যে এখানে কিন্তু একে র্যাঙ্ক করেছেন, দুয়ে র্যাঙ্ক করেছেন নাকি তিনে র্যাঙ্ক করেছেন, এটা দেখতে হবে। অর্থাৎ আপনি যে কাউন্সিলিংয়ের ক্ষেত্রে কিন্তু আপনার এখানে যদি একে থাকে তাহলে কিন্তু আপনি এখানে তিনটের মধ্যে কিন্তু সিলেক্ট করতে পারবেন, সেখানে যে তিনটে স্কুল দেওয়া হবে সেই স্কুলের মধ্যে সিলেক্ট করতে পারবেন। আর যে 3 নম্বরে থাকবে তার তো সিলেক্ট করার কোনো সম্ভাবনা থাকছে না, প্রথম দুজন নিয়ে নিয়েছে, বাকি যেটা থাকবে সেটাই কিন্তু আপনি পাবেন। মিডিয়ামে রয়েছে বেঙ্গলি, আর ক্যাটাগরি এখানে দেওয়া রয়েছে জেনারেল, জেনারেল, জেনারেল। বিষয়টা ক্লিয়ার করতে পারলাম? ঠিক একইভাবে এখানে কিন্তু পরপর জেলাগুলো দেওয়া রয়েছে, বর্ধমান দেওয়া রয়েছে, এরপর পরপর একদম দেখুন এই যে আমরা এখানে উল্লেখ করছি, এখানে দেখুন 16টা পেজ রয়েছে পরপর, আপনাদের দেখিয়ে দিচ্ছি একদম। দেখুন ডান দিকে 9, 11/16, 13/16, 14/16, 15/16, 16/16, এই দেখুন টোটাল 16টা পেজ রয়েছে, টোটাল 16টা পেজ অবশ্যই আপনারা দেখে নিন। আর এখানে দেখুন চেয়ারম্যানের সই করা রয়েছে, একদম অথরাইজড করে দেওয়া রয়েছে। এটা আপনার পারলে কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম গ্রুপে ক্লিক করেই কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে সেখানে জয়েন হয়ে যান, সেখান থেকে অতি সহজে পেয়ে যাবেন। এরপরে আপনারা দেখে নিন আপনাদের নাম এখানে আছে কিনা, আপনি এমপ্যানেলের মধ্যে রয়েছেন নাকি ওয়েটিংয়ের মধ্যে রয়েছেন। কেননা বর্তমানে আপার প্রাইমারির ক্ষেত্রে কিন্তু কাউন্সিলিংয়ে প্রচুর প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট অনুপস্থিত। আপনি যদি ওয়েটিংয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই উপস্থিত থাকবেন, সেখানে কিন্তু চাকরি পেয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো এটাই হলো আজকের আপডেট, কোনো কথা বলবো না, আপনারা এটা এখন ভালোভাবে নিজেরা দেখুন, তারপরে আপনাদের এমপ্যানেলের মধ্যে রয়েছে নাকি ওয়েটিংয়ের মধ্যে নাম রয়েছে সেটা আপনারা কমেন্ট বক্সে জানান। এর পরবর্তী যে পদক্ষেপ আসছে অর্থাৎ কাউন্সিলিংয়ের ব্যাপারে, সে ব্যাপারে আপডেট আসার সাথে সাথে সেগুলো আপনাদের একে একে উপস্থাপন করতে থাকবো। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভিডিওটিকে লাইক করার পাশাপাশি প্রয়োজনদের সাথে এই আপডেট শেয়ার করে দিন এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই, নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।